আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে জানাবো জিন বা জাদুর সমস্যাগুলো কোন কোন জায়গা থেকে হতে পারে। যথাসম্ভব এই ভিডিওটি শেয়ার করবেন সবার মাঝে। তো জিন জাদুর সমস্যা হলে মানুষ মনে করে আমাকে কোনো কুফরি করেছে, এটা ধারণাটা ভুল। জিন জাদুর সমস্যাগুলো অনেকগুলো রিজন হতে পারে, অনেকগুলো কারণে হতে পারে, আপনাদের ভুলের কারণে হতে পারে। তো প্রথম রিজন হতে পারে আশিক জিনের সমস্যা। আশিক জিন মানে যে সমস্ত জিন আপনাদেরকে পছন্দ করে এমন জিন। তো এই সমস্ত জিন কোনো মানুষ পাঠায় না, এরা নিজ ইচ্ছায় ধরে, কোথাও থেকে আপনাকে দেখছে ভালো লাগছে ধরছে, সেখান থেকে সমস্যা হতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিচ্ছেদ করে দেয় বা সম্পর্ক নষ্ট করে বা বিয়ে হতে দেয় না, এই আশিক জিনের কারণে হয়ে থাকে। যৌনশক্তি কমিয়ে দেয়, এই সমস্ত কারণ হতে পারে। আচ্ছা, এই আশিক জিন কোনো মানুষ পাঠায় না, একটা কারণ হতে পারে। দুই নম্বর কারণ হতে পারে যে আপনার দ্বারা বা আপনার ফ্যামিলির দ্বারা কোনো জিন বা জিনের ফ্যামিলি ক্ষতি হয়েছে, এমন কোনো ঘটনা হয়তো ঘটেছে। যেমন ধরেন কোনো সাপ, কুকুর, বিড়াল, চেলা, ইঁদুর ইত্যাদি কোনো প্রাণী আহত বা নিহত হয়েছে, সেটা হয়তো কোনো জিন ছিল, আপনারা হয়তো বোঝেন নাই, আঘাত করেছেন বা মেরে ফেলেছেন। যে কোনো প্রাণী মারার আগে বলতে হয় জিন হয়ে থাকলে এখান থেকে চলে যাও। তো আমরা তো বাঙালি এসব বলি না, ধূপধাপ করে মেরে ফেলি। তো সেই সমস্ত কারণে সমস্যা হতে পারে। আচ্ছা, আরেকটা কারণ হতে পারে ওয়াশরুম থেকে সমস্যা হতে পারে, টয়লেট থেকে সমস্যা হতে পারে। টয়লেটে গেছেন কিন্তু দোয়া পড়ে যান না, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস অথবা খুবুসি ওয়াল খাবাইস, যে কোনো একটা পড়লেই হবে। এই দোয়াটাই কিন্তু প্রমাণ করে যে খবির জিনের বাসস্থান টয়লেট বা বাথরুম। যখন আপনার টয়লেটে দোয়া পড়ে না যাবেন তখন ওদের ডিস্টার্ব হবে, ওরা আপনাকে ডিস্টার্ব করবে, সেখান থেকে সমস্যা হতে পারে। আবার জায়গার সমস্যা থাকতে পারে, ধরেন যেখানে বসবাস করেন বা যেখানে চলাফেরা করেন হতে পারে এখানে অনেক আগে থেকে জিন বসবাস করতেছে, কোনো কারণে আপনার দ্বারা হয়তো ডিস্টার্ব হয়েছে, সেখান থেকে ধরেছে, এমনভাবে ডিস্টার্ব হয়েছে হয়তো আপনি জানেনও না কীভাবে ডিস্টার্ব হলো, সেখান থেকেও সমস্যা হতে পারে। আচ্ছা, আবার ধরেন রাত্রেবেলা জানালা বা বারান্দা দিয়ে থুতু বা ময়লা বাইরে ফেলেছেন, সেটা হয়তো কোনো জিন যাচ্ছিল ওর গায়ে লেগে গেছে। কারণ জিনরা মাগরিবের পর থেকে শুরু করে ফজর আজান পর্যন্ত এবং দুপুরবেলা এই সময়গুলোতে নর্মালি চলাফেরা করে। তো হতে পারে এরকম লেগে গেছে, আর ওরা খুবই অহংকারী যে তুই বাঁচবি 50-60 বছর, আমার গায়ে তুই ময়লা ফেলিস, থুতু ফেলিস, সেখান থেকে সমস্যা হতে পারে। আবার ধরেন আপনার হয়তো কোনো সময় জিন সাধনা করার চেষ্টা করেছেন, জিনকে ডাকার চেষ্টা করেছেন বা প্ল্যান চ্যাট করেছেন বা এরকম কোনো কাজ করেছেন, যার ফলে আপনার উপর জিন সাওয়ার হতে পারে। আবার কোনো হিন্দুদের মন্দির বা কোনো অন্য ধর্মে যারা আছে মন্দির, শ্মশান, গির্জা বা এরকম ওদের বাড়িতে হয়তো প্রবেশ করেছেন, সেখানে ইফরিত জিন থাকে, ওইখানেও গেলেও সমস্যা হতে পারে। কারণ মুসলিমরা যেখানে প্রবেশ করে সেইখানে ওদের কষ্ট হয়, তো ওইখান থেকে সমস্যা হতে পারে। আবার অনেক সময় অনেক মুসলিম আছে যে ব্যাড কমেন্টস করে যে কি পূজা টুজা করে, হ্যান ত্যান ভকত করে, এই ধরনের কথা বলে, এগুলো কথা বলা ঠিক না। তো এই সমস্ত কারণেও সমস্যা করতে পারে, কারণ ইফরিতটা খুবই শক্তিশালী এবং হচ্ছে ওরা এগুলো পছন্দ করে না, তাই সেখান থেকে সমস্যা হতে পারে। তো এখানে আমি যতগুলো আবার পুরুষ মানুষের ক্ষেত্রে দেখা গেলো বাইরে অনেক সময় প্রস্রাব করে কোনো গাছের নিচে কোনো ফাঁকা স্থানে গর্তে এসব প্রস্রাব করে, সেখানে হয়তো দোয়া পড়ে না, সেখান থেকেও হয়তো কোনো জিনের বাসস্থান, চলাচলের রাস্তা বা কোনো ধ্যান করার জায়গা ছিল সেটা হয়তো নষ্ট হয়ে গেছে, সেখান থেকেও সমস্যা হতে পারে। তো মোটামুটি আমি এখানে যতগুলো রিজন বললাম সবগুলো কিন্তু জিনের সাথে সরাসরি সমস্যা, কোনো মানুষের ইনভলভমেন্ট একটা মতেও নাই। আর সর্বশেষ রিজন হতে পারে কুফুরি বা Blackmagic, কেউ ইচ্ছা করে কুফুরিও করতে পারে। তো মোটামুটি সবগুলো কারণ বলার চেষ্টা করলাম। আশা করি আপনারা মিলাই দেখবেন জীবনের সাথে এবং যত সম্ভব এগুলো শেয়ার করবেন।